দর্শক, হবিগঞ্জ টু বানিয়াচং যে রাস্তাটা আছে, এই রাস্তার মধ্যে আমি এখন অবস্থান করতেছি। মোহাম্মদ রায়হান এই বানিয়াচংয়ের সন্তান। ইনি হইতাছইন হবিগঞ্জ শহরের শ্যামলী আবাসিক এলাকার বাসিন্দা। তাইন হবিগঞ্জ শহরে গাছ মামা নামে পরিচিত। কারণ কিতা? কারণ গাছের সাথে তান হইল একটা আত্মিক সম্পর্ক। সেই মোহাম্মদ রায়হান, যিনি গাছ মামা নামে পরিচিত, এই গাছ মামার সাথে আপনারারে পরিচয় করাই দিমু এবং কথাবার্তা কইমু, তান কথা আমরা হুনমু। দেরি না কইরা চলুন আমরা যাই, গাছ মামারে পাইমু এই রাস্তার মধ্যে। আমি আপনারারে দেখাইমু এখন গাছ মামার কার্যক্রম, তাইন কিভাবে গাছ লাগাইন। এই যে বানিয়াচং রোড আছে না, এখানেও তাইন এখন কাজ করতেছইন। আমি আপনারার সাথে তান একটু পরিচয় করাই দিমু এবং তান সাথে আলাপ করমু। আইন আমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। কারণ কাকু? এই আসুন, মাটি দেন। ওকে, ধরেন। সোজা করেন, এই উপরটাতে, উপরটাতে।
এটা কি গাছ মামা? কাটা তো?
এটা কাটা, এটা শিমুল।
শিমুল, শিমুল না?
হ্যাঁ, দেন। এটা হচ্ছে আমাদের গরম সিজনে যেটা এই সামার টাইপের ফুল হয়, আপনারা জানেন না?
হ্যাঁ। হ্যাঁ।
বসন্তের ফুল।
হ্যাঁ, হ্যাঁ।
শিমুল। গান দিয়ে বলি, পলাশ ফুটেছে, শিমুল ফুটেছে, এসেছে দারুণ মাস। এই শিমুল।
শিমুল।
হ্যাঁ, শিমুল ফুটেছে,
শিমুল তো আবার ওই যে ফুলও আছে, আবার শিমুল তুলা
তোলা হয়, আচ্ছা। শিমুলের ফুলও হয়, হ্যাঁ, এটা হলো আপনার চাপালিশ।
গাছে কাটাও হয়।
এটা পাখি খায়, এই ফলটা মানুষও খায়, যেটাকে আমরা বলি চামল কাঠ, চাম কাটল।
আচ্ছা।
আর এমনি শুদ্ধ ভাষায় বলে চাপালিশ।
চাপালিশ। আর এমনি ওই আমরা হবিগঞ্জের ভাষায় কয় চামল কাঠ।
চামল কাঠ।
এটা তো কাঠের লাগি খুব বিখ্যাত।
কাঠের লাগি বিখ্যাত।
আসেন মামা, এই আপনারা যার কথা কইছিলাম, এই হইতাছে মোহাম্মদ রায়হান। তিনি বাইনাচংয়ের সন্তান, তান বসবাস হইল হবিগঞ্জ শহরের উত্তর শ্যামলীতে। এবং তাইন 1985 সালে কাতার গেছলা জীবিকার তাগিদে। ইখানো যাওয়ার পর তাইন 28 বছর, 2012 সাল পর্যন্ত তাইন গাছের পরিচর্যা করছে এবং এই গাছের পরিচর্যা করার কারণে গাছের সাথে তান আত্মিক একটা সম্পর্ক হয়ে গেছে গা। গাছের সাথে এমন একটা আত্মিক সম্পর্ক হইছে, তাইন 2012 সালে যখন দেশে ফিরাইছইন, তখনও তাইন গাছরে ভুলতা পারছইন না। তান শয়নে স্বপনে জাগরণে তাইন গাছরেই ধারণ করছইন, নিজে গাছ লাগাইন, মানুষের গাছের চারা দিন এবং গাছ নিয়ে ওই তাইন কথাবার্তা, কোন গাছের প্রকৃতি কিরকম, কোন গাছ কত বড় হয়, কোন গাছের শিকড় কত দূর যায়, এই সমস্ত জিনিস আমরার এই গাছ মামায় সারাদিন এই সমস্ত আলাপ আলোচনার মধ্যে থাকুন। এই গাছ মামারে এই হবিগঞ্জের অনেক মানুষই চিনে, কিন্তু হয়তো আমার দর্শক আপনারা যারা আছেন, আপনারা হয়তো অনেকেই দেখছেন না বা চিনুন না। এই কারণে আমি আমার এই গাছ মামারে আপনারার সাথে পরিচয় করাই আনছি। এখন আমি গাছ মামার সাথে আলাপ করবো। আচ্ছা, আপনি কোন এই অনুপ্রেরণাটা, মানে এই উৎসাহটা আপনি কিভাবে আপনি পাইছেন?
বাংলাদেশটাই গাছের দেশ, এই দেশের উপরে কোনো দেশ নাই যাকে মা বলা হয়। মা কেন বলা হয়? যেটা গাছ দিয়া আমরা মানব জাত বেঁচে থাকতে পারি। রানী দেশ বলে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে এই বাংলা জন্মভূমি। তাহলে আমি এইভাবেই পাইলাম, আমি ছোটবেলা থেকে গাছ পাইলাম, তো গাছের ঊর্ধ্বে কিছু নাই। আরব দেশে যিনি আপনি আলাপ করছেন, উনি মরহুম, আপনার পিতা যিনি ছিলেন, আমি চিনি, উনিও দেখছেন আরব দেশে পাথর এবং বালির মধ্যে গাছ হয় না। যদি গাছ লাগাইতে চায় অনেক খরচ, কষ্টের ব্যাপার। তাহলে আমরা ব্যক্তিগতভাবে আমরা ছাদেও গাছ করছি, নিজের ব্যক্তিগতভাবে আর কি।
ছাদে, ছাদে।
হ্যাঁ, কাতারে। হ্যাঁ, ফটোটা আমি দেখাবো।
আচ্ছা, একটা জিনিস জানি দর্শক, আমরার এই গাছ মামায় এই হবিগঞ্জ শহরও 2012 সাল থেকে অনেক গাছ লাগাইছইন এবং এই বিভিন্ন উপজেলায় লাগাইছইন এবং এই গাছগুলা এখন আপনারা যদি দেখাই, অনেক গাছ অনেক বড় হয়েছে। তারপরেও তাই যে পরিমাণ গাছ লাগাইছিলা, আমরা যারা আছি সাধারণ নাগরিক, আমরা কিন্তু ওই গাছের প্রতি তেমন একটা সুবিচার করি না, যে কারণে যে পরিমাণে গাছ তাইন লাগাইন, এই পরিমাণের গাছ তাইন ফলাইতে পারইন না, অনেক গাছ নষ্ট হয়। গাছের প্রতি আমরা যে সহানুভূতিটা থাকার কথা আছে, এটা হয়তো আমরা নাই। তো এই ব্যাপারে আমি ওনার একটু খুব কষ্ট আছে। আপনি যদি কইন যে আপনার যে প্রতিবন্ধকতা বা আপনার কষ্টটা, এটা কিতা?
কষ্টটা এটি, গাছ যতটুকু গাছ লাগাইলাম, গাছের সেই সফলতা লাগানোর পরে পাই নাই। যেহেতু আমি পাবলিক, আমি যদি একটা কিছু বলি আমাকে 10টা দিবে, তো আমার তো হাতে শক্তি নাই, আমার শুধু চাই প্রেম। এখন সবাইকে দাওয়াত দিতে চাই, আমাদের দেশ সরকারি বেসরকারি, আমরা আমাদেরই দেশ, কোনো সরকারকে আমি বলছি না, আমি যদি আমার দেশকে বলি এই দেশ আমার, তাহলে এই দেশে গাছ হবে। এই জন্য সবাইকে দাওয়াত যে আমরা যেন এই দেশটাকে আমাদের মতো মনে করি। গাছ এটা সবার মনের আনন্দ, গাছ দিয়ে আমরা বেঁচে থাকতে হবে। এখানে কোনো পার্টি, রাজা বাদশা সবাই গাছের স্থান ঊর্ধ্বে কোনো কিছু নেই বাঁচতে হলে।
তো অনেক এলাকার মানুষের গাছ দিয়ে আইন আপনি, যে এটা তো একটা আর্থিকত্ব ব্যাপার আছে, এটা আপনি কেমনে এটা মেনেজ?
যে আমাকে আল্লাহ দেন, আর আপনারা যদি রাগ না করেন আল্লাহর হস্তে বলি, আমি আপনার আমার মাকে আমি দেওয়া সম্ভব হবে না, তবে আমি আমাকে আল্লাহ চালাচ্ছে, আমাকে অনেক কাতারি যে আমি দেশকে মা বলি, গ্রিনল্যান্ড, দোহা, কাতার, বাংলাদেশ গাছ লাগাই, একটা মনে একটা বাসনা আমার আছে, কিন্তু আমি পাচ্ছি, আমি কারো কাছে হাত পাততে হবে না। আপনারা শুধু গাছগুলো বাঁচাই রাখেন। আগামীতে তাল গাছ লাগাতে চাই সরকারি বেসরকারি জায়গায়, আমার গাছগুলোর জন্য আপনারা বাঁচাই রাখেন। এই বছরের জন্য আমি অনেকগুলো কয়েক হাজার তালের চারা করতে পারি, এই জায়গাটুকু পাই, এটাই আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলা।
আচ্ছা আচ্ছা মামা, এই যে গ্রিন সিটি দোহা, হ্যাঁ, এটা আপনার ছবি না?
হ্যাঁ জি জি,
দর্শক, এই যে এটা ওনার, এটা কোনখানের ছবিটা?
এটা কাতারের ছাদের উপরে ধান লাগাচ্ছি,
কাতারে ছাদের উপরে, কাতারে ছাদের উপরে তাই ধান লাগাইতাছুন, এরকম একটা দৃশ্য আছে। আর এখানে গ্রিন সিটি দোহা লেখা, তার মানে আমরা দইরা নিতাম পারি বাংলাদেশ হইল ওনার প্রাণের দেশ, আর সেকেন্ড হোম হইল গিয়া দোহা মানে কাতার।
আরো অনেক গাছ আছে আমার কাছে।
এখনো আপনি বাংলাদেশের পরেই আপনি কাতারে এবং নিজের দেশ মনে করুন।
জি
আচ্ছা, তাইলে এটা গেল একটা। আর এই যে তাল গাছ রোপণ আমাদেরকে প্রচুর পরিমাণে অক্সিজেন দাঁড় করে, বজ্রপাত হতে রক্ষা করে, এই যে জিনিসগুলা, এটা কি সম্পূর্ণ আপনার আইডিয়াতে হইছে না
জি, আমার আইডিয়াতে আমি বড় হয় তাল গাছে। এই যে বর্তমানে বাংলাদেশে যে অনেক এই গরম হচ্ছে, কি কারণে?
বজ্রপাত?
এই তাল গাছে অক্সিজেন প্রচুর পরিমাণে উপর থেকে অক্সিজেন দেয়, টাটা প্রতিরোধ করে এবং খাদ্য হয়, গুড় হয়, এবং ভূমিষ্ঠর জন্য যা লেখা আছে আপনি একটু ধরবেন, সবাই যেন একটু পড়তে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই জিনিসটুকু চাই পড়েন। এবং এই যে বরফ গলে যাচ্ছে পৃথিবীর অনেক কিছু, এই যে হিমালয়ের কথাই বলছি, কিন্তু কেন উষ্ণতার কারণেই কিন্তু গলে যাচ্ছে। তাল গাছ কিন্তু অনেক উঁচা থেকে কিন্তু আপনাকে অক্সিজেন পর্যন্ত দিচ্ছে কিন্তু, এবং টাটা প্রতিরোধ কিন্তু হচ্ছে। তাহলে এটা আমি থেকে ছোটবেলা থেকে যে তাল গাছ একটা বাক্য আছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, কেন হয়? আর আমি কিন্তু আমার ব্যক্তিগতভাবেই 2012 থেকে সব গাছ লাগাই এবং তাল গাছটুকুও লাগাই।
আচ্ছা আচ্ছা মামা, আপনারে শেষ একটা প্রশ্ন করি।
জি জি
আমার যে দর্শকরা আছে, আমার দর্শকরা আপনি আপনার যে অভিজ্ঞতা গাছ নিয়ে, হ্যাঁ, আমার দর্শকরা আপনি কোনো পরামর্শ দিবানি যে যার অবস্থান থেকে কি করতে পারে তারা?
জি, আর আপনারা ইচ্ছা করলে এই তাল গাছটুকু কালকে উঠাই নিয়ে আসছি, একজনে খাইয়া এইভাবে রেখে দিছে, এই তাল গাছগুলো বড় হয়ে গেছে। দেখেন তো, আপনার তাল গাছটুকুই বললাম, যদি খান এই সামনের সিজনে কোথাও মাটির মাঝে রেখে দিবেন, আমাকে খবর করবেন, আমি নিয়ে আসবো। আর তালের বিচিগুলা তালের বিচিগুলো ফেলাবেন না, তালের বিচিগুলো মাটিতে থাকলে কিন্তু অনেক গাছ হয়ে যায় সহজে।
ও তালের বিচিটা,
তাহলে আমাকে সুযোগ পুরা করবেন। আর আমার থেকে যদি কোনো গাছ আপনারা নিতে চান বা কোনো পরামর্শ, আমি যতটুকু জানি আমার দেশের জন্য মাতৃভূমিকে লক্ষ্য করি আমি সবার সহযোগিতা দিতে চাই। যে কেউ যদি বলেন যে আমার এই গাছটার মধ্যে একটু মাটি দেন, কেউ যদি একবার বলে গাছ লাগাবো মস্কারাও করে, তারপর আমি তার কাছে যাই, বলে আপনি কি গাছ লাগাবেন, এই জন্য আমি বেহায়া বেসরম। তাহলে আমাকে ডাকবেন, কোনো না কোনো সহযোগিতা গাছের জন্য। এই গাছ পাগলা আছে, নিজের দেশের মনে করে ডাকবেন। আমরা গাছ চাই, গাছের সাথে, গাছের ঊর্ধ্বে কিছু নাই। শোনো সোনা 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 বলি শুধু, সোনা নয় সে তো খাঁটি, বলো শত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি রে আমার জন্মভূমির মাটি। গাছ লাগান, গাছ লাগান। আসসালামু আলাইকুম।
দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলা দেখা যাইতেছে, এগুলা গাছ মামার হাতের রোপণ করা গাছ। এটা হইল অর্জুন। এই যে কদম গাছ দেখা যাইতেছে, এই যে কদম গাছ। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিতাছি। দেখা হইব অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।